চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Raninagar থানার অন্তর্গত চর রাজাপুর সুনীল ডাক্তারের ঘাটে পালিত হল ছট পুজো। এদিন সূর্যদেবের নামে উপোস করে সূর্যাস্তের আগের মুহূর্তে এবং পরের দিন সকালবেলায় সূর্য উদয়ের আগে ব্রত পালন ভঙ্গ হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে এই ছট পুজোয় উপস্থিত ছিলেন raninagar থানার প্রশাসন এবং সিভিল ডিফেন্সের টিম।
অনেকে মানত করে, হ্যাঁ, সূর্যদেবের আরাধনা সাপেক্ষে পুজোটা হয়। আমাদের প্রায় দুশো আড়াইশো বছর ধরে হচ্ছে। বাবা ঠাকুর দাদা তার বাবার আমল থেকে চলে আসছে। এখানে ভক্ত প্রায় আড়াইশো পাঁচশো লোক জনগণ হয়ে যায়। আমাদের গ্রামেরও হয়, বাইরে থেকেও আসে, যার যেটা মানত সেটা পালন করে। নিয়ম আপনার উপোস থাকতে হয়, তিন দিন ব্রত পালন করতে হয়, সন্ধ্যার দিকে সূর্য দেবের ছটা নিতে হয়, তারপরের দিন সকালবেলায় সকালে সূর্যদেবের ছটা নিয়ে তারপর সমাপ্ত ঘোষণা হয়। মানতগুলো সফল হয়, যে যা মানত করে সেটা ভগবানের কৃপায়, সূর্যদেবের কৃপায় সেগুলো সাকসেসফুল হয়। আমার নাম সুনীল কুমার মণ্ডল, বাড়ি চর রাজানগর, ডাক্তারের মোড়।
বছর কার্তিক মাসে কার্তিক মাসে পূজাটা হয়। ওই ছট পরব উপলক্ষে ছট পরব বহু জায়গার যাত্রী আসে, এসে মানসা করে, মানসা করলে সব মানসা পূরণ হয়। বছর বছর এইভাবেই পূজাটা হয়, অনেক দিন থেকেই হয়।
এই পুজোর বিধিনিষেধ কি আছে?
হ্যাঁ, বিধিনিষেধ বলতে তো দুদিন ধরে ব্রত পালন করে, করে একদিন প্রথম দিন সন্ধ্যাবেলা আর পরের দিন সকালবেলা সূর্য ছটা ধরে ব্রত ভাঙে।
এই পুজোর বিধিনিষেধ?
সব ভালোই হয়, ভালোই হয়।